স্বরে অ, স্বরে অ তে অজু, অজু করো নামাজ পড়ো, খোদার রহম তালাশ করো। স্বরে আ, স্বরে আ তে আল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করো, আল্লাহর হুকুম নামাজ পড়ো। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইবাদত, ইবাদত করব দুনিয়াতে, জান্নাত পাবো আখিরাতে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ইমান, ইমান আনি আল্লাহর উপর, দরুদ পড়ি নবীর উপর। হ্রস্ব উ, হ্রস্ব উতে উঠো, উঠো জেগে মুসলমান, মুয়াজ্জিন দিচ্ছে আজান। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালে পাখির রব, আল্লাহ আল্লাহ বলে সব। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়, লোকের লজ্জা পেতে হয়। এ, এতে এক, এক আল্লাহর পথ ধরো, প্রিয় নবীর হাদিস পড়ো। ওই, ওইতে ঐশী, ঐশী বাণী আল কুরআন, মানলে হবে জীবন মহান। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে, আল্লাহ তাআলা খুশি হবে। ঔ, ঔতে ঔষধ, অসুখ হলে ওষুধ খাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। সুপ্রিয় মিষ্টি সোনামণিরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।